আসসালামু আলাইকুম আতিক ভাই,
ওয়ালাইকুম আসসালাম সোহেল ভাই।
কেমন আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো, আপনি?
ভাই আপনার বাড়ি তো রংপুরের এদিকে না ভাই?
জি ভাই, গাইবান্ধা জেলা পলাশবাড়ি থানা।
আচ্ছা, যে হোক, আমার বাড়ি তো ভাই ঢাকা, কিন্তু রংপুরের বিষয়ে অনেক কিছু শুনছি ভাই, যে ভালো ভালো জায়গা আছে ঘোরার। তাহলে আপনি কি রংপুরের এই যে সুন্দর সুন্দর জায়গাগুলোর নাম জানেন? মানে আমি একটু ঘুরতে যেতে চাচ্ছি রংপুরে, আমার খুব শখ।
হ্যাঁ ভাই জানি মোটামুটি।
আচ্ছা, একটু জায়গাগুলোর নাম মানে একটু বিষয়গুলো বলেন তো, কীরকম সৌন্দর্য, কোথায় কোথায় যেতে পারে, ঢাকা থেকে রংপুরে আমি যাবো কিভাবে, কি গাড়িতে যাবো, কয় টাকা ভাড়া লাগতে পারে, একটু আসার বিষয় বলেন তো ভাই একটু আমার সাথে পাঁচটা মিনিট।
এখন বিষয়টা হলো কি ভাই, গাড়িওয়ালারা খুব মানে অন্য জগতের লোক। কাজে আপনি যদি যান তাহলে হয়তো বা হানিফে, শ্যামলিতে, ডিপ জলে, এসআরএ, টিআরএ, মনে করেন যে এরকম যেগুলো আপনার প্রবাসী যে গাড়িগুলো আছে ওগুলো গাড়িতে গেলে সর্বোচ্চ ভাই এখন তো ঈদের বাজার, এ ঈদের বাজার পার হয়ে গেলে মনে করেন যে অটোমেটিকলি পাঁচশো, ছয়শো, চারশো টাকা তো যাইতে পারবেন ভাই।
না মানে আমি আসলে টাকার বিষয়টা বলতে চাচ্ছি না, মানে বলতে চাচ্ছি আমি এক জায়গায় যাবো ঘুরতে, টাকাটা বিষয় না, এখন মানে সহজভাবে যেতে চাচ্ছি আর কি, মানে ভালোভাবে।
এখন আমি আমার পলাশবাড়িতে যদি আপনি নামেন, জাতিক ভাই চলেন, যেহেতু আপনার এলাকাতে আসছি ঘোরানোর জন্য, ফার্স্ট টাইম আমি নিয়ে যাব আমার পীরগঞ্জের ভিতরে আনন্দনগর। আনন্দনগর ওখান থেকে দেখি আবার পীর মনে করেন যে আপনি যদি চান যে আবার পীরগঞ্জ হয়ে রংপুর হয়ে ভিন্ন জগৎ যাবেন, তাও সম্ভব। আবার আপনি যদি চান যে আহ, পীরগঞ্জ হয়ে দিনাজপুর হয়ে স্বপ্নপুরী যাব, সেটাও সম্ভব। আসলে স্বপ্নপুরে এ পাশ দিয়ে গেলে অল্প একটু রাস্তা হয়, আর রংপুর দিয়ে গেলে বেশি হয়। স্বপ্নপুরের আগে একটা ব্রিজ আছে, কাঠের ব্রিজ, সুন্দর ব্রিজটা। আর রংপুরের মানে রংপুরের ওই পাশ দিয়ে গেলে আপনার কিছু দেখার মতো কিছু নেই, কিন্তু আপনি দিনাজপুর দিয়ে যদি যাইতে চান, দিনাজপুর দিয়ে গেলে কিছু জা- জায়গা দেখার মতো আছে।
আচ্ছা, এটা যদি যাইতেছে, আপনার বাড়ি কোথায় বললেন? পলাশবাড়ি।
জি ভাই।
আচ্ছা, পলাশবাড়ি কি রংপুর জেলার ভিতরে পড়ছে না আলাদা?
না, ওটা গাইবান্ধা জেলার ভিতরে পড়ছে।
আচ্ছা, আপনার এই পলাশবাড়ি তো রংপুর আরও তো অনেক দূর, তাই না?
হ্যাঁ, ওখান থেকে আমার পঞ্চাশ টাকা ভাড়া লাগে। তো অটোমেটিকলি একটা জিনিস দেখেন, আমার আহ, রাস্তার এই পাশ আর এই পাশ, এই পাশটা পড়ছে রংপুরে, এই পাশটা পড়ছে গাইবান্ধায়।
আচ্ছা আমি যদি আচ্ছা বুঝছি, এখন আপনি স্বপ্নপুরী কখনো গেছেন?
জি গেছি।
আচ্ছা, স্বপ্নপুরীর ভিতরে একটু সৌন্দর্যের কথাগুলো বলেন তো, যাতে একটু আকর্ষণ বাড়ে ঘোরার।
এখন সৌন্দর্য ভাই আপনি না গেলে তো আর আমি বলে আপনাকে বুঝাইতে পারবো না। যাই হোক, ওর উপরে যে আইল্যান্ডটা আছে, রূপ উপরে, মানে নদীর উপরে, যেটা নদী বলি আমি, মানে আপনারা যে কি বলেন আমি জানি না, কিন্তু আমি ডিগি বলি, নদী বলি, পুকুর বলি। এই পুকুরের মধ্যে একটা লাইন আছে, সবচেয়ে ভাই বেটার আমার ওই জায়গাটা। আর ওই পাশে যে একটা বসানোর একটা স্পট আছে ওখানে, যে নিরিবিলিতে। আর বিশেষ করে আপনার ওই যে ফুটবলের ভিতরে, পানির উপরে ফুটবলের ভিতরে, ওটা মানে ওইটা দেখলে আপনি হয়তো বা মানে আপনার অ্যাটলিস্ট ইচ্ছা হবে তার ভিতরে ঘুরি।
আচ্ছা, এই স্বপ্নপুরে কি আপনার থাকা খাওয়ার ব্যবস্থা আছে?
হ্যাঁ আছে।
মানে ওখানে যদি ফ্যামিলি নিয়েও যায় থাকা যাবে, কোনো সমস্যা হবে না?
ফ্যামিলি নিয়ে কি হবে, আমি যে সময় গেছি বা এখনো যাই মাঝে মধ্যে, ফ্যামিলির হিসাবটা আমি জানি না, কিন্তু ব্যাচেলার যদি আপনি যান তো অ্যাভেলেবেল আছে, সমস্যা নেই।
না, আমি যদি যাই বর্তমান, আমি তো থাকি ঢাকা, আমি তো দিনে গিয়ে তো দিনে ফিরতে পারবো না, আমার তো কয়দিন থাকতে হবে ওখানে, তাই না?
না না,
আচ্ছা, স্বপ্নপুরী ছাড়া আরো কয়েকটা জায়গার নাম বলেন, এগুলোর একটু সৌন্দর্য বলেন তো, আসলে এই জিনিসটা এরকম, মানে একটু ফিলিংসটা জাগায় আর কি ভিতরে।
যেমন স্বপ্নপুরী পার হয়ে এসে আপনি মনে করেন যে সেঙ্গল গাড়ি আসলেন, সেঙ্গল গাড়িতে আপনার মনে করেন যে পাটের জায়গা, যেমন এই যে আওলা পাতা, আওলা পাতার যে মনে করেন যে বিশেষ করে এই মাথায় থেকে ওই মাথায় রাস্তা বরাবর যে এতটা সুন্দর দেখা যায়। আর শস্যের সময় আসলে সর্ষে ফুল দিয়ে ওই জায়গাগুলো এমনই সুন্দর দেখা যায়। আর আপনার মনে হয় সারা দিন শেষে যখন আহ, আসরের নামাজের আজানটা দেয়, দেওয়ানোর পরে ওই জায়গাগুলো নিরিবিলি নিরিবিলি যে জায়গাগুলো, সেগুলো আপনার সৌন্দর্য দেখা যায়। আর সেঙ্গলগাড়ি থেকে অল্প একটু পার হলেই আপনার ভিন্ন জগৎ। ভিন্ন জগতে তেমন কিছু দেখার মতো নাই, তারপরে যখন মোটামুটি যা আছে খুব ভালো আছে। আর ওখানে থাকা খাওয়ার কোনো ব্যবস্থা নাই, দিনে যেতে হবে, দিনেই আসতে হবে।
বুঝতে পারছি। আচ্ছা, রংপুরে ভাই খাবারের কোনো নাম আছে না? যেমন বগুড়ার দই, বিভিন্ন জায়গায় এরকম একটা নাম থাকে না, এরকম রংপুরে এরকম কোনো খাবারের নাম আছে ভাই?
এখন ভাই রংপুরের কি খাবারের নাম করবো, রংপুরের আছে আপনার ওই যে খইয়ের মতো যে সিস্টেম আছে, গুড় দিয়ে খই মলা, আর আপনার চিড়া, এই ধরনের জিনিসগুলো আগের আমার বাপ দাদারা খায় আসছে, তো এইটুকুই আমি জানি ওটার।
হুম। না, এটা বলতেছিলাম যেন বিভিন্ন জেলার আসলে কিছু কিছু নামে মানে জেলা ইয়া করা থাকে, যে অমুকের অমুক জায়গার এইটা, যেমন বগুড়ার দই বলে, আপনার এই নাটোরের রসগোল্লা বলে, কাঁচাগোল্লা, এরকম রংপুরে কোনো নাম করা জিনিস নেই?
না- নাম করা জিনিস ওই একটাই আছে, আমাদের বাড়িতে ওই ঈদে পুজোয় সব সময় বানায়, ওই আপনার খই মরা, আর আপনার মনে করেন চিড়া দিয়ে মলা করে, যে আপনার নাড়ু করে, এটা।
যাক আতিক ভাই, আমি আপনার সাথে যোগাযোগ রাখবো, যদি রংপুর যাই তাহলে আপনাকে জানাবো এবং আপনার সাথে নিব। এই সুন্দর সুন্দর জায়গাগুলো আমার একটু ঘুরে দেখাবেন।
আর বিশেষ করে ভাই মোটরসাইকেল নিয়ে ঘুরলে ওই জায়গাগুলো খুব ভালো দেখা যায়। আপনি আসেন, সমস্যা নাই, আমি দীর্ঘ সময় থেকে হয়তোবা আপনাকে ঘুরে নিয়ে আরো যেটুকু হয়তোবা বললাম এর চেয়েও ভালো কিছু হইতে পারে, কারণ অনেকদিন থেকে আমি বাড়িতে যাই না।
তো যাই হোক,
তো আপনি আসেন, দুই ভাই একসঙ্গে ঘুরবো, আরো কিছু দেখার আছে।
ঠিক আছে আতিক ভাই, আপনার কথাগুলো খুব ভালো লাগলো, আমি আপনার সাথে যোগাযোগ করবো। ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।